তো আমি কাফি ভাইয়ের বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট কবিতা পড়ছি,
আমার মূলত এক বিজনেস ক্যাটাগরির বইগুলো পছন্দ হয়।
আর অল্প কষ্ট নিয়ে যেগুলো লেখছে কবিতাগুলো খুবই সুন্দর।
জি, আমরা যেভাবে আশা করি একটা বইমেলার বা স্টলে যেভাবে বই রাখা উচিত বা যে যেভাবে বই সাজানো উচিত, এরকম আমরা গুছানো বইগুলোও পাচ্ছি এবং আমরা বিভিন্ন স্টলে গিয়ে আমরা যেই বই চাচ্ছি বা যেই বই উপভোগ করার চেষ্টা করছি বা গল্পের বই, এগুলো আমরাও নির্দ্বিধায় সুন্দর মতো পেয়ে যাচ্ছি। আজকে আমি মূলত ফার্স্ট আসছি, এমনি ভিডিও টিডিও দেখে দেখে এমনি বইগুলো ইয়া করছি, ধারণ করছি কোন কোন বই আমি ইয়া করব, কেন্দ্র করব বা কোন কোন বই আমি নিব। সেজন্য আজকে ফার্স্ট এসে আমি মাত্র ঢুকলাম, সেজন্য আমার এই বইটা ভালো লাগছে, এই বইটা আপাতত নিচ্ছি। এখন একটু আর একটু ঘুরবো, এখন দেখি কয় কয়টা বই নিতে পারি। টার্গেট আছে তো অনেকগুলো, এখন তো এক্স্যাক্টলি টার্গেট তো বলা যায় না। এখন ধরেন আমি টার্গেট নিয়েছি পাঁচটা, আমার বই লাগলো দশটা, ভালো লাগলো দশটা। এখন বিভিন্ন অনেক আমাদের এখন নতুন নতুন কবি আবির্ভাব হচ্ছে, এখন তাদের চরণগুলো অনেক শুদ্ধ এবং ইয়া স্নিগ্ধভাবে লেখা হচ্ছে। এখন যার যার যেই কবির বই ভালো লাগে আমি সেই বই কবিটাই নেওয়ার চেষ্টা করব। আমার মূলত এক বিজনেস ক্যাটাগরির বইগুলো পছন্দ হয় এক, আবার কারো জীবন কাহিনী এইসব কবি মানে এইসব নিয়ে পছন্দ হয়, এইসব নিয়ে পছন্দ হয়। যেমন আমার রিসেন্টলি একটা বই ভালো লাগছে ভাইরে আপুরে, এটা আমাদের ছাত্র জীবনের একটা কথা উল্লেখ আছে, সেজন্য আমি এই বইটাও আজকে কালেক্ট করার চেষ্টা করব। দেখেন, আগের যুগের সাথে এই যুগে হয়তো একটু তারতম্য ভাবা যায়। এখন বর্তমানে বইমেলার একটু ইমপ্রুভ মনে হচ্ছে হচ্ছে, যেমন বিভিন্ন স্টল বাড়ছে, বিভিন্ন একাডেমির প্রকাশনীয় বাড়তেছে। এখন আগের তুলনায় এবার একটু ইমপ্রুভ হয়েছে আমার মতে, ইনশাল্লাহ।
তো আমি কাফি ভাইয়ের বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট কবিতা পড়ছি। তো আসলে কাফি ভাই খুবই কষ্ট, মনের কষ্ট নিয়ে এই বইটা লেখছে। তো আপনারা যারা আসলে ট্রোল করছেন, এটা একটু বেশি কষ্ট নিয়ে যেই কবিতাটা লেখছে আপনারা সেটা নিয়ে ট্রোল করছেন। তো আর অল্প কষ্ট নিয়ে যেগুলো লেখছে কবিতাগুলো খুবই সুন্দর, আর কবিতাগুলো খুবই ভাবায় আমাদেরকে। আর এই তিন লাইনের কবিতা দিয়ে আপনি চাইলে একটা পুরো বই লিখে ফেলতে পারবেন। তো যাদের মনে হচ্ছে যে আসলে কাফি ভাই আর যে কবি কবিতাগুলো লিখছে খারাপ লিখছে, তারা অবশ্যই বইটা কিনবেন, কিনে বইটা পড়বেন। খুবই সুন্দর সুন্দর কবিতা। তো যাদের ভালো লাগবে অবশ্যই কিনে নিয়ে যাবেন। আমার অনেক ভালো লাগছে কবিতাগুলো, আমি প্রায় বিশ থেকে পঁচিশটা কবিতা পড়েছি। খুবই সুন্দর এবং খুবই ভালো লিখছে উনি। আসলে কবি হইতে গেলে ভিতর থেকে একটা কষ্ট অনুভব করে কবি হইতে হয়। সেই কষ্টটা কাফি ভাইয়ের আছে দেখেই কাফি ভাই কবি হয়েছে। আপনার সেই কষ্টটা নাই। কষ্টটা এটা আসলে আপনি যখন ওই স্টেজে থাকবেন তখন বুঝবেন, এছাড়া আপনি বুঝবেন না। আপনার এক, আপনি কাউরে ভালোবাসলেন, ও আপনাকে ছেঁকা দিয়ে চলে গেল, তখন আপনি কষ্ট নিয়ে একটা কবিতা লিখবেন, সেই কবিতা কাফি ভাই লিখছে। অবশ্যই কাফি ভাই প্রেমের যন্ত্রণার কবি, শুধু প্রেমের কবি না।